নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তন্ময়বাবুর এই বক্তব্যটা একটু পুরনো হলেও সবাইকে শুনতে অনুরোধ করব, কাজে লাগবে। কেন বলছি একটু শুনলেই বুঝবেন। বিপক্ষ ধূলিসাৎ এবং যেভাবে তথ্য নির্ভর, যুক্তি নির্ভর, তৃণমূল বা বিজেপির মতো কোনো রকম মিথ্যের ব্যাসাতি নেই, একেবারে সোজা সাপটা যেভাবে তিনি বক্তব্য রাখলেন, যেন মনে হবে এটা একেবারে নতুন শুনছেন এবং অন্য বক্তব্যের থেকে একেবারে আলাদা। এই কারণেই তার বক্তব্যে শব্দচয়ন, যুক্তি নির্ভরতা, প্রতিটা বক্তব্যকে এমন একটা স্থান দেয়, মনে হয় অন্যটার থেকে এটা সম্পূর্ণ আলাদা, কোনো মিল নেই। অন্যান্য বক্তারা যেখানে মিথ্যের ব্যাসাদে দিয়ে একটা সত্যকে ঢাকতে হয়, আপ্রাণ চেষ্টা করে, বিশেষ করে তৃণমূল, বিজেপিও কম নয়। সুতরাং এটা শুনুন, একেবারে ইউনিক লাগবে, ভালো লাগবে।
বহুদিন আগে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, দুটো বাহুবল অপেক্ষা বাক্যবল সর্বাংশে শ্রেষ্ঠ। পৃথিবীর ইতিহাস বারবার প্রমাণ করেছে, যুক্তির যখন অভাব হয় তখন রকের ভাষায় আলফাল বকার পরিমাণ বাড়ে এবং মূল আলোচনা থেকে সরে গিয়ে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টাটাও বাড়ে, যেটা এতক্ষণ ধরে কষ্ট করে জয়প্রকাশকে করতে হলো। হ্যাঁ, ঠিকই তো, উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের দুটো ধারা আর একটা শিডিউল পরিবর্তন করতে চাওয়া হয়েছে। দু নম্বর ধারাতেই পরিবর্তন আনা হয়েছে, বেআইনি অনুপ্রবেশকারীর সংজ্ঞা বদলানো হয়েছে। বেআইনি অনুপ্রবেশকারীর সংজ্ঞা এদেশে ছিল না তা না, সংজ্ঞাটা বদলানো হয়েছে। জয়প্রকাশ কথাটা বাদ দিয়ে গেল। সিপিআইএম এর পার্টি কংগ্রেসের রেজলিউশনে যেটাও পড়লো তাতে বলা আছে Bengali refugees, Bengali Hindu refugees বলা নেই, বেঙ্গলি মুসলিম রিফিউজিজ বলা নেই, বেঙ্গলি রিফিউজিজ বলা আছে। বাঙালি হিন্দুও হয়, বাঙালি মুসলমানও হয়। জয়প্রকাশ জানে, কিন্তু ওর তো কোনো উপায় নেই, ওকে গোপন করতে হবে, ও গোপন করলো। ওটা আর একটা ইভেন্টে এবং শেষে অন্য একটা বিষয়ে ইম্পর্টেন্স দিতে বলা হয়েছে। আরে ইংরেজি ইংরেজি মানে শেখো, ইংরেজি মানে শেখো। যেসব অনুপ্রবেশকারী বেআইনি, এখন বলা হচ্ছে তাদের তিন বছর পরে শর্ত সাপেক্ষে এবং দেশের সংবিধানের প্রতি আনুগত্যের শপথ পাঠের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। এই যে ওরা চিৎকার করছে নাগরিকত্ব দেওয়ার আইন, কারার আইন না, পুরো মিথ্যে কথা বলছে। কারণ এই যে আমি উদ্বাস্তু, আমাকে আমার বাবার জন্মস্থান, আমার মায়ের জন্মস্থান, আমার বাবার কাগজপত্র, মায়ের কাগজপত্র দেখাতে হবে। যতদিন দেখাতে না পারবো ততদিন কিন্তু আমি ডি মানে ডি ভোটার।
ততদিন আমি নাগরিক না। আমার ছেলে যে সরকারি চাকরিটা করে ততদিন সেই সরকারি চাকরিটা চলে যাবে, আমার নামটা ভোটার লিস্ট থেকে বাদ যাবে, এবং তারপরে তিন বছরের ভেতর সেটা প্রমাণ করে তারপরে আমি নাগরিকত্ব পাবো। আলটিমেটলি তিন বছরের জন্য সব উদ্বাস্তুই বেনাগরিক হয়ে যাবে, এটাই ওদের আইনের মুদ্রা কথা। আসল কথা হচ্ছে নাথুরামের উত্তরসূরিরা ক্ষুদিরামের উত্তরসূরিদের দেশপ্রেম শেখাতে চাইছে। আপনি কি বলবেন বলুন তো? এই জয়প্রকাশের দলের আসামের একজন নেতা এমএলএ, তিনি কদিন আগে বললেন স্বাধীন এই ভারতবর্ষের সবচাইতে বড় টেরোরিস্টের নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। জয়প্রকাশ উঠে দাঁড়িয়ে ক্ষমা চাইতে পারত যে আমার দলের এমএলএ বলেছে আমি তার সাথে একমত না, চাইল না। নেতাজি সুভাষচন্দ্র বসু সবচাইতে বড় টেরোরিস্ট। এখন এই যে শাহিনবাগ আসছে, জেএনইউ আসছে, জামিয়া মিলিয়া আসছে, এই সবগুলো আসলে তো একটাই এপিসোড, তার নানান নানান ফর্ম। অনুরাগ ঠাকুর বললেন দেশকো গদ্দারকো গলি মারো সালোকো। কে অনুরাগ ঠাকুর? কেন্দ্রীয় মন্ত্রী। তারপরে আপনি কার নাম পেলেন? গোপাল। তারপরে কার নাম পেলেন? কপি। তারা তারা গুলি চালালো। আরো আশ্চর্যের সাথে আপনি কি দেখলেন? রাজধানী দিল্লিতে যার আইন শৃঙ্খলা ভারত সরকার রাখে, সেখানে আপনি দেখলেন পুলিশ মোবাইলে গুলি চালানোর ছবি তুলছে, ভিডিও করছে, যে গুলি চালাচ্ছে তাকে বাধা দিচ্ছে না। আপনি নিজের চোখে দেখলেন। কালকে যখন আপনার বিরুদ্ধে চালাবে, আমি জানি না তখন পুলিশ কি করবে, কারণ এখানেও দেখলাম জলঙ্গিতে তৌহুর উদ্দিন যখন গুলি চালালো তখনও পুলিশকে সেই ভূমিকায় দেখা গেল না। হ্যাঁ, ঠিকই রানী রাসমণি রোডে মঞ্চ আছে, ঠিকই মমতা ব্যানার্জির সঙ্গে লক্ষ লক্ষ মানুষ হাঁটছে, কিন্তু মমতা ব্যানার্জি নিজে তো নরেন্দ্র মোদীর সঙ্গে হাঁটছেন। কারণ মমতা ব্যানার্জির সঙ্গে লক্ষ লক্ষ মানুষের হেঁটে কি লাভ আমি জানি না। মমতা ব্যানার্জি নিজে নরেন্দ্র মোদীর সঙ্গে হাঁটছেন, এ নিয়ে অন্তত আমাদের কোনো সংশয় নেই। একসাথে পাশাপাশি বসেছি সুমনের অ্যারেঞ্জমেন্টে, সেটা একসাথে জয়প্রকাশ তোমার পাশেও অনেকদিন বসেছি, শ্রমিকের পাশেও অনেকদিন বসেছি, আবার কালকে সুমন তাই অ্যারেঞ্জ করলে আবার তাই বসবো, ওতে কোনো আপত্তি নেই। কিন্তু একসাথে পাশাপাশি বসা মানে নিজের আদর্শবোধকে জলাঞ্জলি দেওয়া, এটা তুমি যত সহজে পারো তত সহজে বোধহয় সবাই পারে না। আচ্ছা, এসব কেন হচ্ছে? জেএনইউ, জামিয়া মিলিয়া, গোটা দেশ শাহিনবাগ কেন হচ্ছে? দেশ বেচার কাজটা যাতে নির্বিঘ্নে করা যায় সেই জন্য। পারপাস বুঝতে হবে। যে দেশে গরুর দুধ থেকে সোনা পাওয়া যায়, সে দেশে মৌলিক বিজ্ঞান গবেষণা ও প্রযুক্তি খাতে বাজেটের বরাদ্দ তেরোশো কুড়ি কোটি থেকে কমে বারোশো পঞ্চাশ কোটি হয়েছে। আপনি আশ্চর্য হবেন কেন?
আশ্চর্য হওয়া তো উচিত না। গরুর দুধ থেকে যখন সোনা পাওয়া যায় তখন মৌলিক বিজ্ঞান গবেষণায় বরাদ্দ বাড়াবো কেন? বাড়াবো না, ঠিক করেছেন নির্মলা সীতারামন। যে দেশে বেকারি পঁয়তাল্লিশ বছরের সর্বোচ্চ, আসলে পঁয়তাল্লিশ না তিয়াত্তর বছরের সর্বোচ্চ, তার আগের আঠাশ বছর মাপা হতো না, পঁয়তাল্লিশ বছর ধরে মাপা হয়, তাই কথাটা বলা হয় পঁয়তাল্লিশ বছরের সর্বোচ্চ। তার আগে মাপার পরিকাঠামো আমাদের দেশে ছিল না, এনএসএসও ছিল না। ফলে এই দেশে কাজ এবং দক্ষতা বিকাশ প্রকল্পে গতবারে বরাদ্দ ছিল সাত হাজার দুশো ষাট কোটি, এবারে হয়েছে পাঁচ হাজার তিনশো বাহাত্তর কোটি। আশ্চর্য হবেন কেন? কাজ তো চাইছি না আমরা, সরকার তো চাইছে না মানুষ কাজ পাক, মানুষের রোজগার হোক। যে দেশ বিশ্ব ক্ষুধা সূচকে একশো সতেরোটা দেশের ভিতর একশো দু নম্বর স্থান পেয়েছে, সেখানে একশো দিনের কাজের বরাদ্দে গতবারে খরচ হয়েছিল একাত্তর হাজার দু কোটি টাকা, এবারে সেটাকে কমিয়ে একষট্টি হাজার পাঁচশো কোটি টাকা যদি না করা হতো, তাহলে কি গরিব তপশিলি জাতিভুক্ত হিন্দুদের প্রতি তোমাদের নাগরিকত্ব দেব নাগরিকত্ব দেব এই টোপটাই খালি তোমাদের সামনে ঝুলিয়ে রেখে বাকি তোমার খিদে ভুলে যাও, পেঁয়াজের দাম দেড়শো টাকা কেজি ভুলে যাও, এই কথাটা বলা যেত? ফলে বলবার জন্য এটা করতে হয়েছে। কৃষক আত্মহত্যায় রেকর্ডের দেশে সারে ভর্তুকি উনআশি হাজার নশো আঠেরো কোটি থেকে কমে হয়েছে একাত্তর হাজার তিনশো নয় কোটি। খাদ্য ভর্তুকি ছিল গতবার এক লক্ষ চুরাশি হাজার কোটি, এবার এক লক্ষ পনেরো হাজার পাঁচশো সত্তর কোটি। উল্টো দিকে কর্পোরেট কর তিরিশ থেকে বাইশ, বাইশ থেকে ঘোরানো পথে পনেরো। এই জন্যই তো ভারত এই মুহূর্তে অর্থনৈতিক বৈষম্যের দিক থেকে বিশ্বে এক নম্বর। এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা আসবে বেসরকারিকরণ থেকে। আজকে আরেকটা ডেঞ্জারাস ইনফরমেশন পাওয়া গেল, আমি জানতামও না। আমাদের দিল্লি এয়ারপোর্ট পৃথিবীর ভিতর যত এয়ারপোর্ট আছে তার ভিতর সবচাইতে বেশি জমির মালিক। ছ হাজার একর জমি আছে দিল্লি এয়ারপোর্টের মালিকানায়। সেই ছ হাজার একর জমি, তার দাম হচ্ছে চোদ্দ লক্ষ এক লক্ষ বিশ হাজার কোটি টাকা। সেটা এক হাজার চারশো কোটি টাকায় ফ্রান্সের একটা কোম্পানির কাছে বিক্রি হচ্ছে। এক লক্ষ বিশ হাজার কোটির সম্পদ এক হাজার চারশো কোটি টাকায়। গতবারে টার্গেট ছিল এক লক্ষ পাঁচ হাজার কোটি বেসরকারিকরণ, পাঁচ ভাগের এক ভাগও হয়নি। কে কিনবে? দেশের পরিবেশ আদৌ শিল্প প্রতিষ্ঠা বা বিকাশের সহায়ক না। স্বাস্থ্যের বরাদ্দ কম, শিক্ষায় বরাদ্দ কম। আরবিআই এর তথ্য বলছে দু হাজার উনিশ কুড়িতে উৎপাদন বৃদ্ধির হার হ্রাস পেয়েছে পাঁচ শতাংশেরও নিচে। আর্থিক সমীক্ষা বলছে এই বছরে হার বাড়বে সাড়ে ছয় শতাংশ। আমার এক বন্ধু সুমনের খুব ভক্ত, আমাকে একদিন হঠাৎ বললো যে তোমার সাথে তো সুমনের খুব ভালো সম্পর্ক। আমি বললাম, হ্যাঁ খুবই ভালো। বলো আমি ওর খুব ফ্যান, আমাকে একদিন আলাপ করিয়ে দেবে, আমি করে দেবো। বলো আচ্ছা ও কতদিন অ্যাঙ্করিং করবে? আমি বললাম যতদিন এবিপি আনন্দ প্রাইভেট লিমিটেড থাকবে, government of India private limited হবে না। ধন্যবাদ।